আজকে আমি দেখাবো আপনাদের কিভাবে subscribe লাইভ কাউন্টিং করতে হয় ল্যাপটপে এবং পিসিতে। আপনাদেরকে গুগল ক্রোমে গিয়ে ইউটিউবে ঢুকতে হবে। ইউটিউবে ঢুকে এরপরে আপনাদেরকে আপনার ইউটিউব চ্যানেলের কোনায় এদিকে একটি থাকবে, ক্লিক করতে হবে। দিয়ে ক্লিক করতে হবে ভিউজ your channel. করার পর আপনাকে যে এই জায়গায় একটা জায়গা হবে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার হবে, তারপর আপনাকে ইউটিউব চ্যানেলের নিচে যে 1, 2, 3 এখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এদিকে একটু তাকাবেন, এই যে এদিকে একটু তাকাবেন। এদিকে তাকানোর পর এখানে দেখবেন see live কাউন্টিং, see live কাউন্টিংয়ে click করার পর চলে আসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই subscribe করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে ভিডিওটা subscribe করবেন। তো আজকে এতটুকু রইল, বাই বাই।